এবার না হয় নিজেকে ভালোবাসা যাক। স্মৃতি বয়ে বেড়ানোর শহর। এবার না হয় জ্যোৎস্নার দিকে তাকিয়ে কিছু স্মৃতি ভোলা হয়ে যায়। রাস্তার পাশে কিংবা ফুটপাতে একটা চায়ের দোকানে বসে চা খেতে খেতে নিজেকে নিয়ে ভাবা যাক। কত রাত নির্দিষ্ট একজনের কথা ভেবে ভেবে কাটিয়ে ফেললাম। এবার না হয় ভোরটা নিজের জন্য বাঁচিয়ে রাখা যাক। অবহেলার ডাল ভাতে ফুরিয়ে গেছি অনেকটা। এবার না হয় ভালো কোনো রেস্টুরেন্টে গিয়ে নিজেকে একটা দারুণ ট্রিট দেওয়া যাক। এবার না হয় নিজেকে নিয়ে ভাবা যাক।